পতাকার রং নিয়ে লেখা এই কবিতাতে আছে এক শিশুর চোখে দেখা ত্যাগের গল্প, যা শুনলে বুক কেঁপে উঠবে। তাই সবার কাছে অনুরোধ রইল, এই হৃদয় ছোঁয়া কবিতাটি একবার শুনে দেখো। আজকের কবিতা পতাকার পাঁচ রং। বলো তো দেখি পতাকায় মোদের কয়টি রং আছে? শিক্ষক এসে শুধালেন হেসে দ্বিতীয় শ্রেণীর কাছে। একসাথে মিলে সব ছেলে বলে চিৎকার করে জোরে, তিনটি বর্ণ রয়েছে রাঙানো জাতীয় পতাকা জুড়ে। শ্রেণীর পিছনে বেঞ্চের কোণে ছিল শিশু এক বসে। পতাকার মাঝে পাঁচ রং আছে বলল সে মৃদু ভাষে। তার কথা শুনে বাকি শিশুগণে হেসে খায় লুটোপুটি। শিক্ষক রেগে বলেন হেঁকে, বোঝাও কি করে পাঁচটি? মাথা নিচু করে ভয়ার্ত স্বরে সরল শিশুটি বলে, ওপরে গেরুয়া, মাঝখানে সাদা, সবুজ আছে তার তলে। আর আছে আঁকা গোলাকার চাকা, নীল রং আছে এতে। শিক্ষক বলে এটিকে ধরলে তবুও হচ্ছে চারটে। অবোধ শিশুটি বলল তখন, রং আছে আরও এক, লাল লাল ছোপ দাগ দেখা যায় ওই পতাকার মাঝে। বাবাকে যখন আনলো ওরা কফিনের ঢাকা খুলে, জড়ানো রয়েছে দেহখানা তার পতাকা আর ফুলে। রক্তের দাগে ছিল লাল ছোপ ওই পতাকারই মাঝে। এই নিয়ে হলো পাঁচটি, এবার তো ঠিক আছে। সরল শিশুটির জবাবখানি কাঁপিয়ে দিল বুক। অশ্রু এলো নয়ন ভরে, শুকনো হলো মুখ। আজও যারা দেশের জন্য করছে বলিদান, স্বাধীনতার শহীদ সম তাদের অমর প্রাণ। হয়েছি স্বাধীন, পেরিয়ে গেছে সত্তরটি বছর, দেশ বাঁচাতে যাচ্ছে যে প্রাণ, রাখছি কি তার খবর? পতাকার সেই পঞ্চম রং, শহীদের রক্তের রং। গেরুয়া, সাদা, সবুজ, নীলের সাথে মিশে আছে ত্যাগের লাল ছোপ, যা আমাদের স্বাধীনতার সত্যিকারের গর্ব। এই রং ভুলে গেলে ভুলে যাব আমাদের নিজেদের অস্তিত্ব। ভিডিওটা শেষ অবধি শোনার জন্য তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ। আজ তবে আসি, সবাই খুব ভালো থেকো। টাটা।